চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পয়েন্ট টেবিলের তলানিতে থেকেও কত টাকা প্রাইজ মানি পাচ্ছে? ধরে নিন বাংলাদেশ পয়েন্ট টেবিলে একবারে তলানিতে কত টাকা পাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে? নাজমুল হাসান শান্ত যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে, সে তখন চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন আমাদেরকে দেখিয়ে দেশ ছাড়ছিল। তা আমরা এই ধরনের স্বপ্ন দুঃস্বপ্ন সবসময় দেখি, পাই আর না পাই, বা আমাদের ক্যাপ্টেনরা দেখে। আর আশা দেখানোটা স্বাভাবিক, এটা একটা পজিটিভ বিষয় আর এটা সিস্টেম যে আশাহত না হওয়া, আশা করা। That's enough. Champions ট্রফির প্রাইজ মানি হচ্ছে টোটাল বাংলাদেশি টাকায় 84 লক্ষ টাকা। আর চ্যাম্পিয়ন্স ট্রফি যদি জিততো বাংলাদেশ, তাহলে 30 কোটি টাকার প্রাইজ মানি পেত। যাই হোক, পয়েন্ট টেবিলের তলানিতে থেকেও বাংলাদেশ পাচ্ছে 3 থেকে 4 কোটি টাকা। প্রত্যেকটি দলের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি তথা আইসিসির মূল বড় ইভেন্টগুলোতে একটা বরাদ্দ থাকে এবং প্রত্যেকটি টুর্নামেন্টে এই টাকাগুলা ছোট এবং বড় বা পয়েন্ট টেবিলের উপরে নিচে মাঝখানে যেই যেখানে থাকুক না কেন এই টাকাগুলো দেওয়া হয়। এবং তো বাংলাদেশের যে আশাহত করা বা নিরাশ করা, এতে আমরা কোনো আফসোস নাই। দেশ আমাদের ভালো খেলছে, আগামীতেও ভালো খেলবে, খেলতে খেলতে এত দূর আসছে। যেহেতু আরও মানসিকভাবে দৃঢ় হওয়া লাগবে, তাহলে সম্ভব সব কিছুর পরিবেশ চেঞ্জ হয়ে যাবে আমরা আশা করব। খেলার উপর ডিপেন্ড করবে আসলে ভবিষ্যৎ কি বলে। বাংলাদেশের চেষ্টা এবং প্রফেশনালিজম মাঠে এবং খেলার কোন দলের সাথে কিভাবে খেলতে হবে সেটার উপর ডিপেন্ড করে দলের জয়। তো এখন বাংলাদেশ টোটাল প্রায় পয়েন্ট টেবিলেতে তলানিতে থাকার পরেও 3 থেকে 4 কোটি টাকা পাচ্ছে। দর্শক, আপনার জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিডিওটি দেখে ফলো না দেন বা ইউটিউবে সাবস্ক্রাইব না করেন তাহলে সময়গুলো বৃথা যায়, কারণ কাজের ফাঁকে ফাঁকে প্রচুর প্রচুর সময় দিতে হচ্ছে, ভিডিওগুলো আপলোড এবং খরচ হচ্ছে। তো যদি ফিডব্যাক না আসে, সাবস্ক্রাইব না করেন বা আপনার সাপোর্ট না করেন, তাহলে আসলে গ্রো করা যায় না বা আত্মবিশ্বাসটা কমে যায়। তো আশা করব আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওগুলো ভালো না লাগলে তাও সমালোচনা করবেন, কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব ভিডিওকে আরও কোয়ালিটি ফুল করার জন্য আর আপনাদের রুচি সম্মত করার জন্য। তো তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।